হাদিস শরীফ সুনানে ইবনে মাজাহ 1388 নম্বর হাদিস। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن الله ليطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو لمشاحن। আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতে নিজেকে আত্মপ্রকাশ করেন। অতঃপর আল্লাহ তাআলা জমিনের মধ্যে থাকা সমস্ত মখলুকাতের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন, দুই প্রকার ব্যক্তি ছাড়া, দুই প্রকার দোষকারী ছাড়া, দুই প্রকার গুনাহকারী ছাড়া সমস্ত ব্যক্তির জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। দুই প্রকার ব্যক্তির গুনাহ আল্লাহ এই রাতেও মাফ করে না। ইল্লা লিমুশরিক, এক প্রকার যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে সমতুল্য সাব্যস্ত করে, শিরিককারীর গুনাহ আল্লাহ তাআলা এই রাত্রেও মাফ করে না। পূজা আসলে হিন্দুদের পূজার ভিতরে মুসলমানও দৌড়ে যায়, হিন্দুদের দুর্গা পূজায় মুসলমানও অংশগ্রহণ করে, আর বলে ধর্ম যার যার, উৎসব সবার। হিন্দুদের দুর্গা পূজার উৎসব মুসলমানের জন্য হইতে পারে না। যেমনি ভাবে তোমার কোরবানির ঈদ কোনোদিনও হিন্দুদের জন্য হয় নাই। আমাদের কোরবানির ঈদ তো কোনোদিন হিন্দুদের জন্য হইল না। কোন হিন্দু ভাই তো আইসা আমাদেরকে বলল না যে তোমরা গরু জবো করলে আমাদেরকে একটু খাওয়াও, বলছে কোনোদিন? আমাদের কোরবানির ঈদ যদি তাদের জন্য কোনোদিন উৎসব হইতে না পারে, তাদের পূজা, তাদের শিরিক আমাদের জন্য কোনোদিন উৎসব হইতে পারে না। যদি আমি আপনি শিরিকের সাথে লেগে যাই, আমি আপনি শিরিকের সাহায্যকারী কিংবা মদতকারী হই, ওই রাতে শবে বরাতের রাতে আল্লাহ তাআলা আমার আপনার গুনাহগুলো মাফ করবে না। এজন্য এক নাম্বার শিরিক থেকে বেঁচে থাকতে হবে। দুই নাম্বার আও লিমুশাহিন, অন্তরে বিদ্বেষ পোষণকারী, যারা নিজের অন্তরে হিংসা পোষণ করে, নিজের অন্তরে বিদ্বেষ পোষণ করে, এই বিদ্বেষ পোষণ করনেওয়ালা দিল নিয়ে যদি আল্লাহর কাছে এই রাত্র ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তাআলা এই রাত্র ওই দিলওয়ালা ব্যক্তির গুনাহ মাফ করবে না। এই দুই গুণ, দুই দোষ থেকে পবিত্র হইয়া আল্লাহর কাছে যদি মাপ চায়, এই রাতে আল্লাহ তাআলা আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অনেকেই দেখবেন বলে শবে বরাত, এটা তো হাদিসে নাই।
শবে বরাত তো হাদিসে নাই। আমি বলি, হ্যাঁ, শবে বরাত হাদিসে নাই। হাদিসে আছে লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাত আমরা বলি 15 তারিখের রজনীকে। খেয়াল করবেন কথাটা। শবে বরাত আমরা বলি শাবান মাসের 15 তারিখের রাত্রকে, তাই তো? লাইলাতুন নিসফি মিন শাবানের অর্থ শাবানের 15 তারিখের রাত। একটা উদাহরণ বুঝেন, সুন্দর উদাহরণ। আব্দুল করিম এক ব্যক্তি বের হয়েছে, ছোট্ট ছেলে। আপনারা জিজ্ঞাসা করতেছেন, এই আব্দুল করিম, কোথায় যাও? সে বলে, নানার বাড়ি যাই বেড়াইতে। একটু পরে আব্দুল করিমের বাবা বের হয়েছে। আপনি তার বাবাকে জিজ্ঞাসা করতেছেন, কি মিয়া, কই যাও? কয়, শ্বশুর বাড়ি যাই। কিছুক্ষণ পরে আব্দুল করিমের মা বের হয়েছে। আপনারা জিজ্ঞাসা করতেছেন, কোথায় যাও? বলে, বাবার বাড়ি যাই। আব্দুল করিম বলল, নানার বাড়ি যাই। বাবা বলল, শ্বশুর বাড়ি যাই। মা বলল, বাপের বাড়ি যাই। আচ্ছা, আমাকে বলেন তো, তিনজন কি তিন বাড়িতে গেছে না এক বাড়িতে যায় জড়ো হয়েছে? নাম কিন্তু তিনটা বলছে, কেউ শ্বশুর বাড়ি, কেউ নানার বাড়ি, কেউ বাবার বাড়ি। ঘুরে ঘুরে বাড়ি কয়টা? একটা। হাদিসের মধ্যে বলতেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15 তারিখের রাত। আমরা বাংলায় বলি শবে বরাত, শাবান মাসের 15 তারিখের রাত। নাম দুইটা হলো, রাত কয়টা? একটা। ভাই, শবে বরাত নাই, কিন্তু তুমি হাদিসে যেই রাতের কথা বলো, আমরা ওই রাতের কথাই বলি। বোঝা আসছে? শব অর্থ রাত, ফার্সি শব্দ। বরাআত অর্থ মুক্তি। শব অর্থ রাত, বরাআত অর্থ মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রজনী, মুক্তির রাত। এটাকে মুক্তির রাত কেন বলা হয়? কারণ এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের গুনাহগুলো মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা শাবানের অর্ধ রজনীতে, 15 তারিখের রজনীতে আত্মপ্রকাশ করেন। ওই দিন রাত্রে যে ব্যক্তি সারা রাত্র আল্লাহর ইবাদত করবে, সারা রাত্র আল্লাহর জিকির করবে, সারা রাত্র আল্লাহর নামাজ পড়বে, সারা রাত্র আল্লাহর কাছে দোয়া করবে, ওয়াসুমু নাহারাহা, তারপরের দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই রাত্রে মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। ও বান্দা, সারা মাস গুনাহ করেছ, সারা বছর গুনাহ করেছ, নিজেকে বড় খারাপ লাগে, আমি বড় গুনাহগার, গুনাহ কিভাবে মাপ চাইবো জানি না, গুনাহ কিভাবে মাফ করাইবো জানি না, অনেক গুনাহ করে ফেলেছি, দুনিয়ার মানুষও জানে না, অনেক গুনাহ করেছি, কেউ জানে না, এত গোপনে গুনাহ করেছি, কিন্তু এই গুনাহগুলা কথা যে মানুষকে বলবো তাও বলতে পারি না, হুজুরকে যায় যে বলবো তাও বলতে পারি না, লজ্জা লাগে। আমি এই গুনাহগুলো কিভাবে মাপ চাইবো, কিভাবে তওবা করব, কিভাবে গুনাহগুলোকে মাফ করাইবো জানি না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার জানার দরকার নাই, আমি আল্লাহ ডাক দিতেছি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। কার কার মাপ চাওয়া দরকার, কার কার গুনাহগুলোকে মাফ করা দরকার, আমি আল্লাহর কাছে একবার তুমি গুনাহ মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। শাবানের অর্ধ রজনী 15 তারিখ রাত্রেবেলা থেকে শুরু করে আল্লাহ ডাকা শুরু করে দেয়, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকু লা। অভাবের মধ্যে কাটাইতেছেন, সংসারের ঠিক মতো খরচ চলে না, সন্তানটাকে বিদেশে পাঠানোর জন্য ফিকির করতেছেন, কাগজপত্র হয় না, সন্তানটার জন্য একটা চাকরির ফিকির করতেছেন, দীর্ঘ সময় হয়েছে চাকরির ব্যবস্থা হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আলা মিন মুস্তারজিকিন, ও বান্দা, তোমার রিজিক দরকার, তোমার চাকরি দরকার, তোমার টাকা পয়সা দরকার, তোমার ছেলের বিদেশ যাওয়ার জন্য কাগজপত্র দরকার, আমি আল্লাহর কাছে তুমি চাও, আমি আল্লাহ তোমার রিজিক দিয়া দিব। আলা মিন মুবতালিন ফাউআফি। বান্দা, তুমি অসুস্থ, দীর্ঘ সময় অসুস্থতায় আছো, তোমার স্ত্রী অসুস্থ, সন্তান অসুস্থ, ঢাকা নিয়ে গেছো, মেডিকেল নিয়ে গেছো, যত জায়গায় গেছো ডাক্তারের চিকিৎসায় ভালো হয় নাই, অনেক রকমের ওষুধ খাওয়ায় দেখছো ভালো হয় না, অনেক রকমের চিকিৎসা করায় দেখছো ভালো হয় না, কোনোভাবেই সুস্থ হয় না। আমি আল্লাহ তো ডাক্তারের ডাক্তার, আমি আল্লাহর কাছে অসুস্থতার জন্য সুস্থতা কামনা করো, আমি আল্লাহ তোমার রোগ বালা সমস্ত কিছুই মুক্তি দান করে দিব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ রাসূল বলেন, এভাবে আল্লাহ তাআলা সারা রাত্র বান্দাকে ডাকতে থাকে, ও বান্দা আমার কাছে চাও আমি দিব, আমার কাছে চাও আমি দিব, আমার ভান্ডার তো অফুরন্ত, সমস্ত দুনিয়ার ভান্ডার খালি হয়ে যাবে, আমার ভান্ডার কোনোদিনও খালি হবে? আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা দিবে। যেহেতু এই রাত্রে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়, যেহেতু এই রাত্রে বান্দার গুনাহগুলো মাফ করে দিয়া আল্লাহ তাআলা জাহান্নামের লিস্ট থেকে নামগুলা কাইটা দিয়া মুক্তি করে দেয়, এই জন্য এই রাত্রকে শবে বরাত মুক্তির রজনী বলা হয়। আর হাদিসের ভাষায় এই রাত্রকে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখ রজনী বলা হয়। শবে বরাতের অর্থ যেই, লাইলাতুন নিসফি মিন শাবানের অর্থ সেই। তুমি যে বলো হাদিসে নাই, তুমি বুঝো নাই আসলে হাদিস। হাদিসে শবে বরাতের কথা অবশ্যই আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে শুয়ে আছেন। হঠাৎ রাত্রেবেলা তাকায় দেখি রাসূলুল্লাহ আমার পাশে নাই, কোথায় যেন চলে গেছে। আমি বের হয়ে গেলাম, বের হইয়া রাসূলুল্লাহকে খুঁজা শুরু করলাম। খুঁজতে খুঁজতে যাইয়া দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানের সামনে জিয়ারত করতেছেন, দাঁড়ায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে ফিরে আমাকে দেখার পরে বলতেছেন, ও আয়েশা, আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, তুমি কি ভয় পাইছো যে তোমার উপরে আল্লাহ, আল্লাহর রাসূল খেয়ানত করবে? তোমার জন্য যেই পালা বরাদ্দ করা আছে, সেই পালার সময় অন্য বিবির কাছে চইলা যাব কিনা, তুমি কি ভয় পাইছো? আম্মাজান আয়েশা বড় সত্যবাদী, দিলের কথা মুখে সুন্দর করে বইয়া দিতেছেন। ওগো আল্লাহর রাসূল, ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'যা নিসাইক, আমি ধারণা করেছিলাম, আমি মনে করেছিলাম আপনি আপনার অন্য বিবিদের কাছে চলে গেছেন। এবার রাসূলুল্লাহ আয়েশাকে বলেন, ও আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কোন রাত্র? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানি না। আল্লাহর রাসূল বলেন, এই রাত্রটা শবে বরাতের রাত্র, শাবান মাসের 15 তারিখের রাত্র। ইন্নাল্লাহা ইয়ানজিলু ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা 15 তারিখের রজনীতে নিজেকে আত্মপ্রকাশ করেন। ফায়াগফিরু লিআদাদি শা'রি গানামি কালবিন, আল্লাহ তাআলা কালব গোত্রের ভেড়ার যেই পরিমাণ পশম আছে তার চাইতে অধিক সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করে দেয়। ভেড়া চিনেন তো নাকি? দেখছেন না ভেড়ার পিঠে কি পরিমাণ পশম? কালব একটা গোত্র আরবের, ওই গোত্রের ভেড়ার পিঠে সবচাইতে বেশি পশম হয়, আমাদের নর্মাল ভেড়ার চাইতে প্রচুর বেশি হয়। আল্লাহ রাসূল বলেন, কালব গোত্রের ভেড়ার পিঠে যা পশম তার চাইতে অধিক সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করে দেয়। সুতরাং এই রাত্রটা আমাদের জন্য সৌভাগ্যের রাত্র, নিজেদেরকে প্রতিষ্ঠিত করার রাত্র, নিজেদের গুনাহগুলোকে মাফ করার রাত্র, নিজেদেরকে আল্লাহর সামনে উপস্থাপন করার রাত্র। এই রাত্রের আমল কি, ফজিলত কি?
আমাদের মুরব্বীরা বড় মুশকিল। এরা কি করে, এই দিন সারাদিন মা বোনরা লাগায় দেয় সেমাই বানানোর জন্য, রুটি বানানোর জন্য, হালুয়া বানানোর জন্য। এবার মা বোনরা সারাদিন রুটি বানায়, সেমাই বানায়, হালুয়া বানায়, রাত্রেবেলা ক্লান্ত হয়ে যায়, ঘুমায় যায়। রুটি হালুয়া খাওয়ার জন্য তো ছিল না এই রাত্রটা। সারাদিন পরিশ্রম করে রাত্রেবেলা ঘুমানোর জন্য তো এই রাত্র ছিল না রে ভাই। এই রাত্র তো ছিল আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য, আল্লাহর কাছে প্রয়োজন পূরণ করার জন্য, আল্লাহর কাছে অসুস্থতা থেকে মুক্তির জন্য। তাহলে কি করা দরকার? কি করা দরকার? সারাদিন নিজেকে প্রস্তুত করা, শক্তিগুলো সঞ্চয় করা, দুপুরবেলা পারলে কিছু সময় ঘুমানো, যেন রাত্রেবেলা ঘুম না আসে। আর সারা রাত্র আল্লাহর দরবারে যায় নামাজ বিছায়া বসে যাওয়া, কিছুক্ষণ নামাজ পড়া, কিছুক্ষণ জিকির করা, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করা, আর বেশি সময় বেশি সময় আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া, দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা। রাতের আমল দুইটা, এই দিনের আমল দুইটা। কয়টা? খুব খেয়াল কর, হাদিসে যা আছে তাই বলবো। ইবনে মাজাহ 1390 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারা। 15 তারিখের রাত্রে যে ব্যক্তি সারা রাত্র ইবাদত করবে, কুমু লাইলাহা, সারা রাত্র ইবাদত করবে, নামাজ পড়বে। নামাজ 12 রাকাত পড়বে বলছে, নামাজ পড়বে যত পড়তে পারে, 2 রাকাত পড়ুক, 4 রাকাত পড়ুক, 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, 30 রাকাত, 50 রাকাত, 100 রাকাত, যা খুশি করুক, কোনো মানা নেই। এখন 12 রাকাত পড়ে আর পড়লাম না, কথা তো ছিল সারা রাত্র ইবাদত করাতে, 12 রাকাত পড়ে যে আর পড়লাম না, আমার ক্ষতি হয়ে গেল না? ক্ষতি হয়ে গেল? বুঝেন না, একটা উদাহরণ বুঝেন খুব সংক্ষিপ্ত ভাবে, সময় অল্প, মনোযোগ ঘুরে না। মনে করেন সরকার থেকে আপনাদেরকে বলা হয়েছে 5 ঘন্টা সময় আপনাদেরকে দেওয়া হয়েছে, আর এই 5 ঘন্টা, পুরা 5 ঘন্টা আপনারা সরকারের সামনে বসে থাকবেন। প্রতি ঘন্টার বিনিময়ে আপনাদেরকে 1 লক্ষ করে টাকা দিবে, 5 ঘন্টায় 5 লাখ টাকা। এবার কেউ একজন আপনাদেরকে বলছে যে 1 ঘন্টা চাইলেই হবে, আর 4 ঘন্টা লাগবে না। 1 ঘন্টা চাইলে কয় লাখ পাবেন? 1 লাখ। 10 জন ছিল এলাকায়, 9 জন 1 ঘন্টা চাইয়া ঘুমায় গেছে, আর এক ব্যক্তি বোকা মানুষ, পাগল মানুষ, সে 5 ঘন্টায় বসেছিল। পরের দিন সকালে যখন জিজ্ঞাসা করতেছে 5 ঘন্টা যে বসেছিল সে কয় লাখ পাইছে, বাকিরা কয় লাখ পাইছে? এবার কি বলবে বলেন তো, যে আমি 1 লাখ লাভ করছি বলবে না 4 লাখ ক্ষতি হয়েছে বলবে? বুঝেন নাই আমার কথা? কি বলবে? হায় হায় হায়, 4 লাখ তো ক্ষতি হয়ে গেল, একটা রাত কষ্ট করে বইয়া থাকলেই তো 5 লাখ পেয়ে যেতাম, বলতো না? আল্লাহ তাআলা বলেন, এই রাত্র, সারা রাত্র মাগরিব থেকে সুবহ সাদিক পর্যন্ত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকতে থাকি। তোমাদের গুনাহ মাফ দরকার, আমি মাফ করে দিব। রিজিক দরকার, আমি রিজিক দিয়ে দিব। সন্তান অসুস্থ দরকার, আমার কাছে চাও, আমি সন্তান সুস্থ করে দিব। বিয়ে শাদী করছো, সন্তান হইতেছে না, আমি আল্লাহর কাছে সন্তান চাও, আমি আল্লাহ তাআলা দিয়া দিব। আর আপনি কারো কথা শুইনা 12 রাকাত 8 রাকাত কইরা ঘুমায়া গেছেন, তাহলে লাভ হইল না লোকসান হইল? বুঝছেন আমার কথা? আমল দুইটা। এক নাম্বার, সারা রাত্র আল্লাহর কাছে চাওয়া। হুজুর, আমি দুর্বল বড় মানুষ, মুরব্বী মানুষ, পারি না। সমস্যা নাই, এশারের পরে কিছু সময় ইবাদত কইরা ঘুমায়া যান। রাতের 3টা, 2টা, 4টা বাজে উঠে যান। রাতের শেষ অংশে 1 ঘন্টা, 2 ঘন্টার সময় নিজের হাতে নেন। আর ওই 2 ঘন্টার সময় ঘরের ভিতরে না থাইকা মসজিদের ভিতরে চলে আসেন। মসজিদের এক কোনায় বসে আল্লাহর কাছে গোপনে নিজের প্রয়োজনগুলো বলা শুরু করেন। নিজের অন্তরের কথাগুলো খুলে খুলে আল্লাহর কাছে বলতে থাকেন। আল্লাহর কসম কইরা বলতেছি, যদি নিজের অন্তরের কথাগুলো আল্লাহর সাথে সংযুক্ত কইরা দিতে পারেন, আল্লাহর কসম কইরা বলতেছি, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করে নিবে। সারা রাত পারতেছেন না, সমস্যা নাই, এশারের পরে 1 ঘন্টা দেন, আর কিছু সময় ঘুমাইয়া রাতের শেষ ভাগে আরো 2 ঘন্টা সময় আল্লাহর জন্য বরাদ্দ করে দেন। বছরের প্রত্যেকটা রাত তো দরকার নাই, মাসের প্রত্যেকটা রাত তো দরকার নাই, বছরের ভিতরে এই দুই একটা রাত আসে আল্লাহর পক্ষ থেকে। এই দুই একটা রাত যদি আমি আপনি আল্লাহর জন্য দিতে না পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমাকে আপনাকে গুনাহগারদের লিস্টিতে দাঁড় করায়া দিবেন, গুনাহগারদের কাতারে দাঁড় করায়া দিবেন, তখন আমি আপনি আল্লাহর দরবারে কিভাবে চেহারা দেখাবো, কি জবাব দিব? এজন্য সারা রাত্র ইবাদত করা। বলছিলাম দুইটা আমল, কয়টা আমল? এক নাম্বার, সারা রাত কি করা? বলেন, সারা রাত কি করা? 12 রাত করা? আমার কথা বুঝতেছেন আপনারা? সারা রাত্র ইবাদত করা, নামাজ পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, দোয়া করা, যা পারেন। কিছুই পারেন না, আল্লাহ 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 বলতে পারবেন না? আল্লাহ বলতে পারেন না? বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলতে থাকি আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা ইসমে আজম। ইসমে আজম আপনার জবানে সারা রাত্র হবে, আর রাতের শেষ অংশে ওই ইসমে আজমের মাধ্যমে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবেন। সকালবেলা পরের দিন, দিনের আমল কি? ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলা রোজা রাখা। দিনের বেলা কি রাখা? কয়টা? কয়টা? একটা। কয়টা? একটা। কেউ আরো রাখতে চাইলে এগুলো শাবানের রোজা রাখবে, শবে বরাতের না।
শাবানের রোজা রাখবে, শবে বরাতের না, একটাই শবে বরাতের রোজা। এমন না, অনেক সময় বলে তিনটা রাখবো, তিনটা রাখলে মিলে রাখতে বলবেন, খেয়াল করেন হাদিস, তিনটা রাখলে মিলে রাখতে বলবেন, 13, 14, 15, 13, 14, 15, 13, 14, 15। শুক্রবার দিন রাত্রে হবে 15 তারিখ, এই শুক্রবারের পরের শুক্রবার রাত্র হলো 15 তারিখ। তাহলে বৃহস্পতিবার রোজা রাখবে, শুক্রবার রাখবে, শনিবার রাখবে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। কেউ তিনটা রাখতে চাইলে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আর যদি বলে না হুজুর আমি একটাই রাখবো শবে বরাতের রোজা, তাহলে আপনি শনিবার দিন রোজা রেখে দেন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। 3 নাম্বার, বাবা মারা গেছে দীর্ঘ সময় হয়ে গেছে, দাদা মারা গেছে দীর্ঘ সময় হয়ে গেছে, এলাকার মুরব্বী মারা গেছে দীর্ঘ সময় হয়ে গেছে, কাজের চাপ, দুনিয়ার বিভিন্ন ব্যস্ততার কারণে জিয়ারত করা হয় না, একবারও কবরের সামনে যাইয়া সালাম দেওয়া হয় না। রাসূলুল্লাহ শাবানের ওই রজনীতে জান্নাতুল বাকিতে চলে গেছিলেন জিয়ারত করার জন্য। আমি আপনিও আমাদের ময় মুরব্বীদের কবরটা যদি ওই রাত্রে যায় একটু জিয়ারত করি, আর আল্লাহর কাছে আমার আপনার ময় মুরব্বীদের গুনাহগুলো যদি মাপ চাইতে থাকি, ওই রাত্রে আমার আপনার ময় মুরব্বীদের গুনাহগুলো মাপ চাওয়ার কারণে হইতে পারে, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার আপনার ময় মুরব্বীদের গুনাহগুলো মাফ করে দিবেন। পাশাপাশি আনেওয়ালা প্রজন্মকে শিখায় গেলেন, জানায় গেলেন, বুঝায় গেলেন, আমি আমার মুরব্বীদের কবরগুলাকে জিয়ারত করছি, একা একা জঙ্গলের ভিতরে গোরস্থানে ফেলায় রাখি নাই। আমি আমার মুরব্বীদের খবর খবর রাখছি, মাঝে মাঝেই গেছি, সালাম পৌঁছাইছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মাঝে মাঝেই সালাম পৌঁছাইছি। আপনার সন্তান দেখছে, আপনার ভাতিজা দেখছে, এলাকার নওজোয়ান যুবকরা দেখছে, মুরব্বী রাতের অন্ধকারে কবরস্থানে যায় সালাম দিছে, মুরব্বী রাতের অন্ধকারে তার মুরব্বীদের খবর খবর রাখছে। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, এবার আনেওয়ালা প্রজন্ম যুবক ভাইয়েরাও চিন্তা করবে, অমুক মুরব্বী ছিল, সে মাঝে মাঝে রাতের অন্ধকারে কবরস্থানে যায় জিয়ারত করতো, সালাম দিত, আমিও যাই তার কবরটার মধ্যে সালাম পৌঁছায় আসি।
সুবহানাল্লাহ।
তিনটা আমলের কথা বললাম। এক নাম্বার, শবে বরাতের রাত্রে কি করা? আমল করা। কি করা? নামাজ পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, সব করা। 2 নাম্বার, তার পরের দিন কি রাখা? রোজা রাখা। 3 নাম্বার, কবর জিয়ারত করা। পারবেন না ইনশাআল্লাহ?